এই অর্জুন সিং প্রচারে mithun chakraborty সুপারস্টার দেখতে পাচ্ছেন mithun chakraborty ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা mithun chakraborty তিনি এসছেন সুপারস্টার অর্জুন সিং সমর্থনে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা দেখাচ্ছি সমর্থকদেরকে, দেখতে পাচ্ছেন সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই দেখো, যার জন্য এসছি সে হলো এই আমার খুব ফেভারিট অর্জুন দা। যা দেখছি তাদের তো মনে হচ্ছে ভীষণ পজিটিভ ভাইবস, আর এই পজিটিভ ভাইবস আমাদের দরকার। আর সেকেন্ড থিং, পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। যদি পরিবর্তন না আসে তা আগের দিনের পশ্চিমবাংলা ভয়াবহ এবং খবর ভীষণই ভীষণই ডেঞ্জারাস হয়ে উঠবে।
বলছি, এখানে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন barrackpore এ, তিনি বলছেন গুন্ডারাজ খতম করে শান্তি স্থাপন করবেন, কি বলবেন?
দেখুন, আমি উনি বলবেন এটা এটা ওদের ব্যাপার, আমি বলতে পারবো না কিছু।
কি গুন্ডারাজ?
এই অর্জুন সিং প্রচারে মিঠুন চক্রবর্তী সুপারস্টার দেখতে পাচ্ছেন mithun chakraborty ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা mithun chakraborty তিনি এসছেন সুপারস্টার অর্জুন সিং সমর্থনে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, সেই সরাসরি আমরা দেখাচ্ছি সমর্থকদেরকে, দেখতে পাচ্ছেন সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই দেখো, যার জন্য এসছি সে হলো এই আমার খুব ফেভারিট অর্জুন দা। যা দেখছি তাদের তো মনে হচ্ছে ভীষণ পজিটিভ ভাইবস, আর এই পজিটিভ ভাইবস আমাদের দরকার। আর সেকেন্ড থিং, পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। যদি পরিবর্তন না আসে তা আগের দিনের পশ্চিমবাংলা ভয়াবহ এবং খবর ভীষণই ভীষণই ডেঞ্জারাস হয়ে উঠবে।
বলছি, এখানে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন barrackpore এ, তিনি বলছেন গুন্ডারাজ খতম করে শান্তি স্থাপন করবেন, কি বলবেন?
দেখুন, আমি উনি বলবেন এটা এটা ওদের ব্যাপার, আমি বলতে পারবো না কিছু।
কি গুন্ডারাজ?
দেখো, ফের একবার পশ্চিমবঙ্গের পরিবর্তনের ডাক দিলেন অভিনেতা mithun chakraborty. গতকালকে barrackpore লোকসভা কেন্দ্রে যে বিজেপি প্রার্থী অর্জুন সিং, তার সমর্থনে একটি রোড শোয়ে অংশ নিয়েছিলেন ওই কেন্দ্রের হালিশহরে, এবং রোড শো শেষে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখন এই পরিবর্তনের ডাক দেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে পরিবর্তনটা অত্যন্ত জরুরি এবং এই পরিবর্তন যদি না হয় তবে আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গের মাটি আরো ভয়ানক বা আরো বিপজ্জনক হয়ে উঠবে, এরকম একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। এবং barrackpore এর যে প্রার্থী অর্জুন সিং, তারও প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমার অত্যন্ত মানে ফেভারিট এবং প্রিয় একজন হচ্ছে এই অর্জুন সিং এবং যে সমাগম দেখেছি, মানে জনসমাগম বা জনসমর্থন তিনি যে দেখেছেন গতকালকে রোড শোয়ে অংশ নিয়ে, এটি অত্যন্ত পজিটিভ, অত্যন্ত সদর্থক এবং এই সদর্থক বা পজিটিভ দিকটা থাকাটাও খুব জরুরি। এবং তিনি যে মন্তব্য করেছেন যে পশ্চিমবঙ্গে একটি পরিবর্তন আনা দরকার, তুমি জানো যে দু হাজার এগারো সালে এই প্রায় চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় আসে, তারপরে এক যুগ কেটে গেছে, সেই তৃণমূল সরকার আছে এবং এই তৃণমূল সরকারেরই পরিবর্তন দরকার বলে তিনি মনে করেছেন। তবে গতকালকেই নয়, এর আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি যে নির্বাচনী প্রচারণায় এসে কিন্তু এই মিঠুনকেই বলতে শোনা গিয়েছিল যে পরিবর্তন দরকার। তুমি জানো যে একটা সময় এই mithun chakraborty কিন্তু তৃণমূলে ছিলেন এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন। যদিও দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের ঠিক আগে দিয়ে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন এবং এখন তিনি একজন বিজেপির নেতা তো বটেই, সেই সঙ্গে স্টার ক্যাম্পেইনারদের অন্যতম ক্যাম্পেইনার হচ্ছেন এই mithun chakraborty এবং রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি বিজেপির সমর্থনে বা বিজেপি প্রার্থীদের সমর্থনে তিনি কিন্তু প্রচারণা বেরোচ্ছেন এবং সেই প্রচারণা থেকেই কখনো ডায়লগ ছাড়ছেন, কখনো বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি লাইমলাইটে চলে আসছেন। কিন্তু গতকাল আমরা দেখলাম যে ফের একবার পরিবর্তনের ডাক দিয়েছেন এবং যে তৃণমূল সরকার বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূল সরকারকেই আবার উপড়ে ফেলার কথা বলেছেন এবং বলেছেন যে এই পরিবর্তনটা খুব দরকার, না হলে আগামী দিনে এই পশ্চিমবঙ্গের মাটি বা পশ্চিমবঙ্গের যে ভবিষ্যৎ বা আগামী দিন, এটা কিন্তু আরো বিপজ্জনক হয়ে উঠতে পারে।